গাজীপুরের শ্রীরামপুর উপজেলায় এক ব্যবসায়ীকে অস্ত্রসহ আটক করার সময় স্থানীয়দের রোষানলে পড়ে র্যাবের একটি দল। এ সময় স্থানীয় বাসিন্দারা র্যাব সদস্যদের অবরুদ্ধ করে রাখেন। এর প্রায় ৩ ঘণ্টা পর সেনাবাহিনীর সদস্যরা এসে তাদের উদ্ধার করে নিয়ে যান। রোববার বিকেলে শ্রীরামপুর উপজেলার বরমী ইউনিয়নের বরামা গ্রামের বরামা চৌরাস্তা এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়দের ভাষ্যমতে, রোববার বিকেল ৫:15টার দিকে র্যাবের একটি গাড়ি বরামা চৌরাস্তায় এসে থামে এবং সেখানে একটি ব্যাটারি চালিত অটোরিকশার দোকানে অভিযান চালায়। এ সময় র্যাব সদস্যরা দোকানের মালিক মোশাররফ হোসেনকে আগ্নেয়াস্ত্র সহ আটক করে। তবে মোশাররফ হোসেনের পরিবারের সদস্যরা ও স্থানীয়রা সেখানে জড়ো হয়ে অভিযোগ করেন, মোশাররফকে অস্ত্রসহ ফাঁসানো হয়েছে। এ দাবি নিয়ে স্থানীয় শতাধিক ব্যক্তি সড়কের বিভিন্ন স্থানে বাঁশ ও কাঠ ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন এবং র্যাব সদস্যদের অবরুদ্ধ করেন। এক পর্যায়ে উত্তেজিত জনতা মোশাররফ হোসেনকে র্যাবের কাছ থেকে ছিনিয়ে নেয়। পরবর্তীতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও র্যাব সদস্যদের উদ্ধার করে।